নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি। আজকে যে টপিকটা হবে সেটা হচ্ছে twinflame connection আপনাদের কি চলছে, ইউনিভার্স আপনাদের কি গাইডেন্স দিতে চায় সেটাও দেখব। twinflame কানেকশনে কি চলছে না চলছে সমস্ত কিছু দেখব। আপনার পার্টনার মানে আপনার ডিএম, ডিভাইন মাস্কুলিন এনার্জিতে এই মুহূর্তে তিনি কী বলছেন আপনাকে, বা কি চলছে তার মাইন্ডে, কবে অ্যাকশন নিবে যেটা আপনি চাইছেন সেটা। তো ফার্স্ট অফ অল আমি দেখব আপনার এনার্জিটা, আপনি এই মুহূর্তে কেমন আছেন, কি আছেন, সমস্ত কিছু আমি দেখার চেষ্টা করব এই মুহূর্তে আপনি কি সিচুয়েশনে আছেন। তারপরে আপনার পার্টনার মানে আপনার ডিএম এর এনার্জিটাও দেখে নেব। তো চলুন দেখে নিই আপনার energy. Four of pentacle, magician, princess of wands, খুব বেশি অধৈর্য হয়ে যাচ্ছেন, লাভার্সের কার্ড, খুব বেশি হয়তো অধৈর্য এই মুহূর্তে, হাই প্রিস্টেস, অনেক হতে পারে আপনার চেয়ে কোনো জ্ঞানী ব্যক্তি আপনাকে হয়তো এই রিলেশন নিয়ে জ্ঞান দিচ্ছে। হাই প্রিস্ট এসছে, ঠিক আছে, নিজের ইনটিউশনকে ফলো করার চেষ্টা করছেন আপনি। আর দেখে নি কি কার্ড এসছে। ফোর অফ সোর্স এসছে, আপনার হারমেট এসছে, থ্রি অফ পেন্টিকাল। ওকে, তো আপনার যে এনার্জিটা হচ্ছে ম্যাজিশিয়ান এনার্জি, আপনি কোনো মতেই তাকে পেতে চান। twinflame কানেকশনে একটা জিনিস বলবো, ম্যানিফেস্টেশন তখনই কাজ হয় যখন আপনি হাই ভাইব্রেশনে 90% কাজ করে নিয়েছেন তখনই। মানে ম্যানিফেস্টেশন মানে এখানে যদি ইউনিয়নের ম্যানিফেস্টেশন করছেন বা ম্যারেজের ম্যানিফেস্টেশন করছেন, twinflame যারা রিলেশন আছেন তাদের কথা বলছি, তখনই কাজ হবে, নাহলে ম্যানিফেস্টেশনও ভেঙে যাবে, কাজ হয় না, ঠিক আছে। কারণ একটাই সোল, নিজের সোলের সঙ্গে ম্যানিফেস্ট করা যায় না, ঠিক আছে। আপনি নিজের কেরিয়ার নিয়ে, ফাইন্যান্স নিয়ে বা আদার্স রূপ রং, নিজের সমস্ত কিছু ম্যানিফেস্ট করে নিতে পারবেন। টুইন ফ্লেমদের একটা আলাদাই এনার্জি থাকে, মানে আলাদাই পাওয়ার থাকে, ঠিক আছে। তো ম্যানিফেস্ট খুব সহজেই করতে পারে, বাট পার্টনারকে ম্যানিফেস্ট মানে ডিএমকে ম্যানিফেস্ট করাটা হয় না, হবে বাট খুব লাস্ট স্টেজে, লাস্টে যখন অনেক মানে আপনার সেই রকম এই পার্টনারের প্রতি অতটা মনে হবে যে ঠিক আছে আমি একাই পূর্ণতা লাভ করেছি, পার্টনার যখন আসবে আসবে, তখন ম্যানিফেস্টেশন কাজ আসবে। ওকে, তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে আপনি ম্যানিফেস্ট করার চেষ্টা করছেন নানানভাবে, নানান রকম জিনিস নিয়ে, কোনোভাবেই তাকে ছাড়তে চান না, একটা পজিটিভনেস আমি দেখতে পাচ্ছি এখানে, আঁকড়ে থাকতে চান, আঁকড়ে তাকে রাখতে চান নিজের লাইফে, মানে নিজের কাছে রাখতে চান। অনেকে এখানে হাজব্যান্ড ওয়াইফও আছেন দেখতে পাচ্ছি, অনেকে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারও আছেন, অনেকে আবার সিঙ্গেলও আছেন। তো দেখুন, আপনি ওনার সঙ্গে ডিপ কানেকশন ফিল করেন, deep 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 deep. যতই মনে করেন রাগের চোটে যে আমি এখান থেকে বেরিয়ে যাব, বেরাতে আর কোনোভাবেই পারছেন না। এটা আপনার একটা মনে হয় যে রাগ যখন হয়, হটকারিতা যখন হয়, তখন মনে হয় যে এখান থেকে বেরিয়ে যাই। আপনার হতে পারে রাগটা খুব বেশি, রাগটা সামলাতে পারেন না। রাগটা সামলাতে না পারার জন্য হয়তো হুটহাট করে কোনো অ্যাকশন নিয়ে নেন, বাট অ্যাকশনটা ধরুন কোনো কমিট করছেন কোনো জিনিস, পার্টনারের সঙ্গে কমিটমেন্টের কথা বলছি না, পার্টনারের সঙ্গে তো কমিটমেন্ট আছে আপনার, বাট আপনি অন্য কোনো জায়গায় বা অন্য কিছু নিজের প্রতি কমিটমেন্ট রাখতে পারেন না। কাজটা হয়তো শুরু করলেন যে হ্যাঁ আমি আমার জন্য কন্টিনিউ এটা করবো, বাট করতে পারেন না, দুদিনে অধৈর্য হয়ে যান হতে পারে। তো এই জিনিসটা আপনার মধ্যে আছে। তো এখানেও আমি দেখতে পাচ্ছি যে হয়তো twinflame কানেকশানে কাজ করার চেষ্টা করছেন, ইনার ওয়ার্ক করার চেষ্টা করছেন, যখন আপনার মতে ফল আসছে না, অধৈর্য হয়ে যাচ্ছেন, আপনি বিরক্ত বোধ করছেন। হতে পারে আপনার সঙ্গে যারা twinflame আপনি বন্ধুত্ব হয়েছিল তারা এগিয়ে যাচ্ছে, তারা ভালো উইজডম গেইন করছে, আপনিও পাচ্ছেন উইজডম, আপনিও গেইন করছেন, বাট হয়তো সেইভাবে সেটা অ্যাকশনে নিয়ে আসতে পারছেন না। তো সেই কারণে হয়তো আপনার মধ্যে একটা ক্ষোভ, রাগ, রেস্টিং মোডে আপনি রেস্ট করতে চাইছেন নিজের সঙ্গে, কারণ আপনি হার্টব্রেক এই রিলেশনের জন্য বা এই রিলেশনে আসার আগেও পাস্টে এত হার্টব্রেক হয়েছে, এত রিজেকশন, এত পেনফুল ট্রমা বা ইমোশনাল আনঅ্যাভেলেবেল প্যারেন্টস বা ইমোশনাল আনঅ্যাভেলেবেল পার্টনার বা আপনার হাজবেন্ড বা ওয়াইফ, এমনভাবে আপনি ট্রমাটিক সিচুয়েশনে আছেন বা ছিলেন যেখান থেকে আপনি হিলই কোনোভাবে হতে পারছেন না। সেই সিচুয়েশনগুলো আপনি বোঝা ক্যারি করে নিয়ে যাচ্ছেন মাথা। এই মুহূর্তে আপনার শান্তি চাই, ক্ল্যারিটি চাই, ভালো লাগছে না আপনার, আর বিরক্তি বোধ লাগছে। সত্যি কথা বলতে twinflame জার্নিতে যারা আছেন এই মুহূর্তে বিরক্তি, যে এনার্জি বারবার একটাই সিচুয়েশন, বারবার একটাই সিচুয়েশন সামনে আসছে। স্বপ্ন আপনি মনে হচ্ছে যে লং টার্ম যাবে, ভালো যাবে, বাট আবার জিরো জায়গায় পড়ে যাচ্ছেন। তো বলতে গেলে ফেড আপ হয়ে গেছেন, টায়ার্ড হয়ে গেছেন। twinflame জার্নিতে এত পেন, এত ট্রমা সহ্য করতে, পার্টনার থেকে, ডিএম থেকে সহ্য করতে পারছেন না। নানান রকম জিনিস হয়তো আপনি মনে মনে ইনটিউশনকে ফলো করার চেষ্টা করছেন, ইউনিয়নের জন্য অনেক কিছু ট্রাই করছেন, এখানে অনেক কিছু ট্রাই করছেন। ইউনিয়ন আপনার হতে পারে কুণ্ডলী অ্যাওয়েকনিং হচ্ছে, ওকে, তো আপনার হতে পারে এই মুহূর্তে হেলথেরও প্রবলেম চলছে, চুল উঠছে হতে পারে, বা চুল যদি না উঠছে তো পাগুলো হয়তো ব্যথা করছে, পায়ের তল থেকে হয়তো এনার্জি লিক হচ্ছে। ফুল মুনের রিচুয়ালও আপনি করেছেন হয়তো, বাট সেইভাবে আপনি ফল পাচ্ছেন না। ফুল মুন নিউ মুনের ডিসব্যালেন্স হয়ে যাচ্ছেন, রাগটা খুব বেশি হয়ে যাচ্ছে, নফরত বলে যেটা, হেট ফিলিংস, হেট্রেট ফিলিংস খুব বেশি হচ্ছে। বারবার আপনার পার্টনারকে স্পাই করছেন, কি করছে না করছে, কোন মেয়ের সঙ্গে কোন ছেলের সঙ্গে কি করছে না করছে, বা কি কেমন আছে তিনি। স্পাই যদি আপনি ওনার প্রতি ট্রাস্ট রাখেন যে উনি কোনো ছেলে মেয়ের প্রতি ইন্টারেস্টেড নন, বা উনি কত রাত পর্যন্ত জাগছেন, উনি ফেসবুকে কটার সময় কী করছেন, কটা পোস্ট করলো কি করলো, এগুলোতে কিন্তু আপনি ভালোভাবে ওনাকে নজরে রেখেছেন।
স্টাক আছেন, বিগার পিকচার আপনি দেখতে পাচ্ছেন না এই মুহূর্তে। এটা যদি আপনার এনার্জি হয় তো আপনার পার্টনার এনার্জিটা আমরা দেখব twinflame কানেকশনে। Four of one, four of cup, five of wands, king of wands, queen of swords. আপনাদের মাঝে কোনো মহিলা থাকতে পারে যে হয়তো আপনাদের ইউনিয়নে বাধা আসছে। বটম অফ the deck হচ্ছে এম্পায়ারের এনার্জি, ডিভাইন মাস্কুলিনের এনার্জি এসছে। যেটা দেখতে পাচ্ছি উনি নিজের কেরিয়ার লাইফে খুব বেশি স্ট্রাগল করছেন। উনি হতে পারে ডিভোর্সি ফাদার বা ম্যারিড ব্যক্তি হতে পারে। ওনার দায় দায়িত্ব খুব বেশি এই মুহূর্তে। তা বলে এমন নয় যে আপনার দায় দায়িত্ব নিয়ে রাখতে চান না, আপনার দায় দায়িত্বও রাখতে চান। উনি ইমোশনাল আপনার জন্য, আপনাকে প্রোটেক্ট করতে চায়, আপনাকে নিজের সঙ্গেই রাখতে চান। বাট ইমোশনাল কি উনি ফিল, মানে এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি উনি নিজের লাইফে এত বেশি স্ট্রাগল করছে, বা স্ট্রাগল না করলেও হ্যাঁ স্ট্রাগল করছে রেসপন্সিবিলিটি, বিশেষ করে রেসপন্সিবিলিটি নিভাতে হচ্ছে ওনাকে খুব বেশি ওনার লাইফে। দেখুন এম্পায়ার মানে এটা না যে এম্পায়ার মানে বিরাট নেতা, পলিটিক্স বা প্রচুর টাকার মালিকই হতে হবে, রাজাই হতে হবে তাকে, ঠিক আছে। একটা রিক্সাওয়ালাও নিজের ফ্যামিলির জন্য কিন্তু এম্পায়ার হয়। তো এম্পায়ার এনার্জিতে উনি আছেন, দায় দায়িত্ব। অ্যান্ড আপনার সঙ্গে রিলেশনটা নিয়ে একটা দায় দায়িত্বর কথা উনি জানেন যে রেসপন্সিবিলিটি। ভালোবাসা মানে এটা না যে ভালোবাসা বলে দিলাম, রোমান্টিক কিছু করে নিলাম, ব্যাস হয়ে গেল, ঠিক আছে। ম্যারেজ করতে গেলে বা একসঙ্গে থাকতে গেলে রেসপন্সিবিলিটি, কমিটমেন্ট, লয়ালিটি থাকতে হয়। তো সেই জিনিসের কথাগুলোই আপনার ডিএম মনে করছে এই মুহূর্তে। এই মুহূর্তে উনি জানেন যে আপনি ওনার জন্য খুব রেগে আছেন। উনি এটা বুঝতে পারছেন যে আপনি খুব লজিক্যাল মাইন্ডসেটে বসে আছেন এই মুহূর্তে, কোল্ড সিচুয়েশনে বসে আছেন, খুব রাগ, হেট ফিলিংস, একটা ব্যালেন্স না হওয়ার জন্য আপনার যে একটা কষ্ট, পেন, যেখানে আপনার রাগটা খুব বেশি এখানে প্রকাশ পাচ্ছে, সেটা উনি জানেন যে আপনি এই মুহূর্তে খুব রেগে আছেন ওনার প্রতি। আর আপনি হয়তো আপনার কাছে এলেই আপনি হয়তো অনেক কিছু ওনাকে শুনিয়ে নেবেন। কারণ এই মুহূর্তে যেটা উনি হয়তো আপনার সঙ্গে এমন বিহেভিয়ার করেছে একটা টাইমে, আপনি ওনাকে ভালোবাসার অফারের পর অফার দিয়ে গেছেন, বাট উনি জানলা মানে নিজের মন থেকে অ্যাকসেপ্ট করেননি আপনাকে, নিজের ইনটিউশনকে ফলো করেনি, উনি নিজেরই মতে নিজেরই এনার্জির মধ্যে ফেসেছিলেন, যেখানে আপনি ওনাকে কাপের পর কাপ ইমোশনাল সাপোর্ট, ইমোশনাল ভালোবাসা, ইমোশনাল দিয়ে গেছেন, দিয়ে গেছেন, দিয়ে গেছেন, দিয়ে গেছেন, দিয়ে গেছেন, বাট উনি বন্ধ, ওনার হার্টের দরজা বন্ধ ছিল, উনি দেখতেই পাননি। তো সেই জিনিসগুলোর জন্য এই মুহূর্তে উনি আক্ষেপ করছে যে উনি যদি দেখে নিতেন, উনি যদি অ্যাকসেপ্ট করে নিতেন আপনাকে পুরোপুরিভাবে, আজকে আপনি এইরকমভাবে রেগে রাগারাগি করতেন না, একটা ইনজাস্টিস ফিল করতেন না।
তো ওনার মতে এটাই এই মুহূর্তে আছে। উনি এই মুহূর্তে নিজের শ্যাডো সাইডগুলো বুঝতে পারছে যে হ্যাঁ, আমারও অনেক কিছু ভুল আছে যেটা আমি কোনোদিনও মানিনি, কোনোদিনও হয়তো সেটার উপর কাজ করিনি। সবসময় এমন না যে আপনারই ভুল, হয়তো আপনাকে সবসময় উনি ব্লেম করেছে যে তুমি হয়তো তোমার রাগটা বেশি, তুমি হয়তো খুব বেশি বাড়াবাড়ি করো, তুমি হয়তো এটা করছো না, এটা কেন জিদ করে আছো, তুমি কেন জিদ করছো, ভালোবাসাটা তো হয়তো একটা সোল কানেকশন, তুমি কেন এত জিদ করে বিয়ে বা ম্যারেজ বলছো, আমি দিতে পারবো না, কমিটমেন্ট দিতে পারবো না, এইসব হয়তো আপনাকে বুঝিয়েছে যে এরকম হয় না সমাজে, যেগুলো হয় না হয় না, এসব নানা রকম হয়তো বুঝিয়েছে। তো এই মুহূর্তে বুঝতে পারছে যে উনি অনেক কিছু ভুল করেছে। তো এই মুহূর্তে আপনার সঙ্গে লয়ালিটি পেশ করতে চায়, আপনার জন্য স্ট্যান্ড নিতে চায়, আপনার ডিএম আপনাকে হ্যাপি করতে চান ফিজিক্যালি, মেন্টালিটির মধ্যে দিয়ে। অ্যান্ড যে একটা আপনাদের মধ্যে পেন বা কষ্ট চলছে সেই কষ্টটা ব্রেক করতে চায়। এই যে একটা কম্পিটিশন হচ্ছে আপনাদের দুজনের মধ্যে, যে মেন্টাল কম্পিটিশন যেটা চলছে সেটা বন্ধ করতে চায়, বা ওনার মাইন্ডের মধ্যেও নানা রকম যুদ্ধ চলছে, সেই যুদ্ধটা বন্ধ করতে চায়। উনি ক্ল্যারিটি চান নিজের লাইফে। আর এই মুহূর্তে উনি বুঝতে পারছেন যে অনেক কিছু জিনিস হয়তো ওনারই ভুলের জন্য নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। আরও আমরা দেখব কী কী উনি ভাবছেন। Ten of cup, justice, 6, okay। তো ও মাই গড, লাভার। তো দেখুন আপনার সঙ্গে উনি তো এটা ভাবছেন এই মুহূর্তে যে আপনাকে যেটা আপনি দিয়েছেন এখানে সেটা ব্যালেন্স করতেই হবে, give and take, balance, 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 দুটোই ব্যালেন্সের কার্ড বলে। Six of pentacle and justice দুটোই ব্যালেন্সের কথা বলে, যে একটা দিকে আপনিই দিয়ে যাবেন, উনি কিছুই দিবেন না, সেটা তো হয় না, ওনাকেও দিতে হবে, ঠিক আছে, ওনাকেও দিতে হবে। এখানে না দিলে সম্পর্কটা একদম চলে যাবে। শুধু আপনিই দিয়ে যাবেন, আপনিই দিয়ে যাবেন, আপনিই করে যাবেন, আপনি ইমোশনাল সব কিছু করে যাবেন, এটা তো হয় না। উনি শুধু নিয়েই যাবে, নিয়েই যাবে, নিয়ে যাবে, উনি শুধু নিজেকে গরিব বা নিজেকে নিজের কিছু নাই, নিজেই কষ্ট পেয়েছেন, নিজেই পাস্টের ট্রমা, এক্সের সঙ্গে আপনার তুলনা, এগুলো করে যাবেন, তো সেটা ঠিক না। না, জাস্টিস আপনি পাচ্ছেন না। আপনি যেমন ওনাকে ভালোবেসেছেন, টাইম দিয়েছেন, এফোর্ট করেছেন, সারা জীবন ওনার জন্য নিজের জীবনটাকে একদম ছারখার করে ফেলেছেন, সেগুলো উনি বুঝেন, বুঝেন না সেটা না, সবই জানছেন, তাও কি বলবো, তাও ওনার জেদ ফ্যামিলি ফ্যামিলি করতে চান আপনার সঙ্গে, ঠিক আছে। এই সময় আপনাদের সিচুয়েশন কি চলছে সেটা দেখব, আপনাদের মধ্যে সিচুয়েশন কি সিচুয়েশন চলছে এই মুহূর্তে, আপনাদের মধ্যে কি সিচুয়েশন চলছে এই মুহূর্তে।
True situation কি চলছে? ডেথ সিচুয়েশন চলছে, ঠিক আছে? আপনাদের মধ্যে এখন একটা transformation, no contact situation, separation, একটা নেগেটিভ এনার্জি, বদ্ধ এনার্জি, স্টাকনেস, এটা চলছে। অ্যান্ড হতে পারে যেটা দেখতে পাচ্ছি, কেন এটা এসছে, জেভাল এটা কেন এসছে? আচ্ছা, ওনার না আপনাকে নিয়ে একটু এই কার্ডেও এসছে, মানে আজকে সকালে ভিডিওটাও দেখলাম, হয়তো অনেকে ওইটা সন্দেহ হয় আপনি ওনার জন্য সঠিক পার্টনার কিনা। আপনি এত করেছেন তাও আপনার নিয়ে একটু সন্দেহ হয় যে আপনি আপনার লাইফে অন্য কেউ আছে কিনা। কারণ এইটা যে জিনিসটা উনি ভাবছেন একটু মাঝে মধ্যে মনে হয় ওনার একটু আপনাকে নিয়ে সন্দেহ হয়, ঠিক আছে? এত সহজে ওনার মতো ব্যক্তিকে আপনি নিজেকে কি করে সঁপে দিলেন, তাই না? আপনার আগে কোনো বয়ফ্রেন্ড ছিল কিনা, বয়ফ্রেন্ডের সঙ্গে আপনি কিছু করেছেন কিনা, ঠিক আছে? বা এখন উনি ছাড়াও আপনার লাইফে কোনো ব্যক্তি আছে কিনা, তো এইসব জিনিস ওনার মাইন্ডের মধ্যে আছে, বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড, ঠিক আছে? বা আপনি নিজের নিডসগুলো উনি ছাড়া, কারণ উনি তো আপনার সঙ্গে মাঝে মাঝে দেখা করেন, মাঝে মাঝে আসেন, তার বাকি টাইমটা আপনি কার সঙ্গে থাকেন, নানান রকম সন্দেহ হয়তো উনি করছেন। দেখুন এখানে যেগুলো আসছে এনার্জি সেগুলোই বলে দিচ্ছি, নাহলে আমি এগুলো বলতাম না, বাট এটা আসছে এরকমই এনার্জি, হয়তো অনেকেই রেগে যাবেন কথাগুলো শুনে, বাট আসছে এগুলোই। স্পিরিচুয়াল, আপনার পার্টনারের এই মুহূর্তে স্পিরিচুয়াল ইগো ডেথ হচ্ছে, স্পিরিচুয়ালিটিতে যাচ্ছে। স্পিরিচুয়াল ইগো ওনার হয়তো থাকতে পারে যে উনি স্পিরিচুয়ালিটি মানে এটা না যে অনেকে স্পিরিচুয়াল ইগোও থাকে যে আমি সব কিছু জানি, আমি সব কিছু উইজডম সব কিছু জেনে গেছি, আমার চেয়ে মানে আমি কারুর কাছ থেকে জানবো না, আমি একদম বিরাট হয়ে গেছি, গুরু হয়ে গেছি। ওইটা আপনার পার্টনার হতে পারে ছিল যে আমি সব কিছু জানি, আমার কারুর কাছে জানার কোনো দরকার নেই। তো সমস্ত কিছু ইগো ডেথ হচ্ছে ওনার। ফিলিংস আপনার জন্য রাখে, সফট ফিলিংসই রাখে, বাট সন্দেহ আছে, প্রচুর সন্দেহ আছে ভিতরে ভিতরে, হার্ট ব্রেক আছে কোনো কারণে, খুব বেশি পজিটিভ এনার্জি, খুব বেশি মিসআন্ডারস্ট্যান্ড করছে এই মুহূর্তে, সেপারেশন, সোল সার্চিং চলছে। একটা হতে পারে আপনি একটা দেখুন এখানে ভুল ভাল বোঝানোর মানুষ তো কম হয় না, তো আপনি হয়তো এই রিলেশনটা নিয়ে, টুইন ফ্লেমটা নিয়ে যদি ভুলভাল কিছু কনসেপ্টে আছেন যে এখানে সব কিছু সহ্য করব, কোনো অ্যাকশন নেব না, আমি স্ট্যান্ড নেব না, টুইন ফ্লেম তো আমি আনকন্ডিশনাল লাভ দিয়ে যাবো 3Dতে, তো ইলিউশন থেকে বেরিয়ে আসুন, ঠিক আছে? বাই the way illusion থেকে বেরিয়ে আসুন। টুইন ফ্লেম মানে এমন না যে আপনার কাউন্টার পার্ট আপনার সোল বলে যা ইচ্ছা তাই করছে, আপনি সহ্য করে যাবেন, সেটা কিন্তু নয় এখানে, ঠিক আছে? ইলিউশন থেকে বেরিয়ে আসুন, আপনি স্ট্যান্ড নিন, আনকন্ডিশনাল লাভ 5Dতে করুন, 3Dতে গিভ অ্যান্ড টেক না হলে আপনি মরে যাবেন, ঠিক আছে? এখানে দরকার ভালোবাসায় গিভ অ্যান্ড টেক চলে না, এটা মূর্খামির কথা।
কার্মিক টাই হতে পারে আপনাদের দুজনে, কার্মিক টাই আছে। সিক্রেট কিছু আপনাদের মধ্যে আপনার পার্টনার হয়তো লুকাচ্ছে। সুইট টক, আপনার সঙ্গে খুব ভালো মিষ্টি কথা বলছে। ট্রু কালার হতে পারে আপনি দেখছেন। ডিভাইন ফ্যামিনাইনে হতে চলেছেন আপনি। অ্যান্ড আপনার চিন্তা করে করে, চিন্তা করতে করতে উনি মানে টায়ার্ড হয়ে গেছে, এটার মিনিং হচ্ছে এটাই। অ্যান্ড আপনাকে উনি আবার নিজের কাছে ফিরে যেতে চায়, not happy. এই মুহূর্তে উনি কি করবেন সেটাই বুঝতে পারছেন না। মুভ অন, let go সব কিছু করেও আপনাকে ভালোবাসতে উনি ছাড়তে পারছেন না। নিজের ইগো এগুলো ওনার মাইন্ডের মধ্যে আছে, ঠিক আছে? ফেড আপ হয়ে গেছেন উনিও এই সিচুয়েশন থেকে থেকে। এবারে দেখে নিই উনার নেক্সট অ্যাকশন কি হতে চলেছে আপনার জন্য, তারপরে দেখব ডিভাইন কি বলছে আপনাকে। নেক্সট অ্যাকশন দেখে নিই, তারপর ওনার কিছু লেটারও পড়ে নেবো অ্যান্ড ডিভাইন মেসেজও পড়ে নেবো। নেক্সট অ্যাকশন বলতে গেলে দেখুন, নেক্সট অ্যাকশনে উনি কিন্তু হতে পারে আপনাকে এত মিস করবে তো আপনাকে কল মেসেজ করতে পারে। উনার হিলিং চলছে, হিলিংটা হয়ে হয়তো উনি বুঝতে পারবেন, ক্ল্যারিটি উনি পাবেন। অ্যান্ড যেখানে উনি বাঁধা সিচুয়েশনে পড়ে আছে সেই বাঁধার থেকে আপনাকে উনি, কারণ আপনি একজন পবিত্র সোল, সেটা উনি বুঝে যাবেন। উনার নেগেটিভ থটের জন্য আপনাকে উনি হারিয়ে ফেলতে চলেছেন, সেটা উনি বুঝে যাবেন। অ্যাকশন বলতে দেখুন, অ্যাকশন উনি নেবেন, জাস্টিস আপনার সঙ্গে উনি করবেন। কারণ ইনজাস্টিস হচ্ছিলো এতদিন ধরে, ওনার ভুল ভ্রান্তি নানা রকম মাইন্ডসেট নিয়ে ইনজাস্টিস হচ্ছিলো এতদিন ধরে। ইনজাস্টিস থেকে আপনাকে জাস্টিস দিবেন, কারণ নাহলে কার্মিক প্যাটার্ন উনাকে মারবে, কার্মিক সিচুয়েশন থেকে উনি বেরাতে পারবেন না। ইনজাস্টিস ইউনিভার্স দেওয়া করাবে, উনি দিবেন কি দিবেন না জানি না, ইউনিভার্স দেওয়া করাবে। অ্যান্ড আপনাকে মানাবার চেষ্টা করবেন, আপনি যদি রেগে আছেন ওনার প্রতি আপনাকে মানাবার চেষ্টা করবেন। And queen of wands and king of wands একসঙ্গে এসছে, উনি এটা বুঝবেন যে আপনি উনার best partner, life partner, destined partner, ভগবান আপনাকে ওনার পার্টনার হিসেবেই মিলিয়েছেন। তো উনি যদি অপশানস দেখছিলেন, থার্ড পার্টি সিচুয়েশনে বারবার অন অ্যান্ড অফ করছিলেন, মানে আপনাকে ছেড়ে থার্ড পার্টি, থার্ড পার্টিকে ছেড়ে আপনার কাছে যদি আসছিলেন, সেই জিনিসটা উনি আর করা বন্ধ করে দেবেন। আপনাকে পুরোপুরি চুজ করে নেবেন নিজের divine partner, divine counter part, এটা উনি বুঝতে পারবেন পরবর্তীকালে নেক্সট অ্যাকশনের সময়। নেক্সট কার্ড দেখে নিই কী বেরাচ্ছে।
অ্যান্ড আপনাকে হয়তো ভালো কোনো অফার দিতে পারে, ইউনিয়নে অফার, দেখা করতে বলতে পারে, ঠিক আছে, দেখা করতে বলতে পারে, বা আপনার সঙ্গে গেট টুগেদার বা কোথাও ঘুরতে নিয়ে যেতে, এই শীতকালে হয়তো পিকনিক বন্ধুদের সঙ্গে চলছে, তো আপনাকেও সেখানে সামিল করতে পারে। কোনো কিছু অফার আমি দেখতে পাচ্ছি সিক্স অফ ওয়ান্স, কারণ আপনার মনকে উনি জিততে চাইবেন, আপনাকে ছেড়ে উনি হ্যাপি তো নেই, দেখতে পাচ্ছি না যে বিরাট হ্যাপি আছে, বিরাট খুশিতে আছে, সেটা তো নেই এখানে, ঠিক আছে। কিছু মেসেজেস পড়ে নেব, কিছু মেসেজেস পড়ে তারপর আপনাকে বলে দিচ্ছি। ডিভাইন এনার্জিটা একটু দেখে নেবো, রিড করে নেবো, ব্যাস। ওকে, উনি আপনাকে চান, উনি আপনাকে সবভাবেই চান, মেন্টালি ফিজিক্যালি সবভাবেই চান। উনি চান আপনার টাচ, বডি টাচ, ঠিক আছে। আর পড়লাম না, অনেক কিছু এখানে দেয়া আছে। ইনসিকিউর হয়ে যাচ্ছেন আপনি, যদি ওনার থেকে বেটার পার্সন কাউকে পেয়ে যান তো ওনার কী হবে? আপনাকে যেভাবে উনি ট্রিট করেছেন, কমিটমেন্ট দেয়নি, আপনি ওনার থেকে অনেক অনেক বেটার পার্সন আপনি ডিজার্ভ করেন, সেটা উনি জানেন। তো ইনসিকিউর হয়ে যাচ্ছে যে আপনার থেকে কোনো মানে ওনার থেকে কোনো বড় মানে ভালো পার্সন আপনার লাইফে চলে আসে তো কী হবে? আপনাকে আপনি যেটা ওনার থেকে চান সেটাও যদি অন্য কেউ আপনাকে দেয় তো কী হবে? প্যাশন আপনার জন্য প্রচণ্ডভাবে প্যাশন ফিল করছে এই মুহূর্তে, এক্সট্রিমলি ফিজিক্যাল প্যাশনেট বলতে গেলে, ঠিক আছে। আপনার সঙ্গে সারা জীবন উনি গ্রো আপ করতে চান, সারা জীবন। আচ্ছা, আরেকটা জিনিস দিচ্ছে, উনি নিজের উপর কাজ করছেন বেটার, আপনার সঙ্গে বেটার মানে নিজেকে বেটার করার জন্য ওয়েট করছেন। উনি দেখুন ওয়েট করছেন নিজের ফিলিংসগুলো আপনাকে বলার জন্য, বাট এই মুহূর্তে উনি বলতে পারছেন না, কারণ এই মুহূর্তে ওনার বলার স্ট্রেংথ নেই, স্ট্যামিনা নেই, সেইভাবে উনি নিজেকে গড়ে ওঠেনি, ওনার মধ্যে অনেক কিছু ফল্ট আছে, সেই ফল্টগুলোর জন্য হতে পারে আপনি হয়তো ওনাকে পুরোপুরি অ্যাকসেপ্ট করবেন না। আপনার যে ফিলিংস, আপনার যে উনি ফিলিংস করে আপনাকে নিয়ে, খুব বেশি ওনাকে মানে পাগল করে দেয় বলতে গেলে, সবসময় মাথার উপর দিয়ে মানে ওভারফ্লো করে। তো এই জিনিসটা উনি মাঝে মধ্যে ফেড আপ, মাঝে মধ্যে ক্লান্ত হয়ে পড়ে যে কেন এরকম হচ্ছে, এত কেন মিস এনার্জি বা <coughs> এত কেন এরকম এনার্জি আমি ফিল করছি, ঠিক আছে। এবারে দেখে নিই ডিভাইন কি বলতে চাইছে আপনাকে, ডিভাইন কি বলতে চাইছে।
ডিভাইন কি বলতে চাইছে আপনাকে? ডিভাইন কি বলতে চাইছে আপনাকে? ওকে, মাস্ক দেখুন, রিয়েল সেলফে আসুন। আপনি যদি মাস্ক পরে আছেন তো আপনিও নিজেকে যদি ধোকা দিচ্ছেন নানা রকম উল্টাপাল্টা বুঝিয়ে, তো রিয়েল এনার্জির মধ্যে আসুন। ইনভাইট your twin, নিজের টুইনকে ইনভাইট করতে পারেন 5Dতে, not 3D। Present মুভমেন্টে থাকুন, ইউনিভার্স বলছে। অ্যাস্ট্রাল ট্রাভেল, স্বপ্নতে ওনাকে হয়তো দেখতে পাচ্ছেন। ওয়ারিয়ার অফ লাইট, আপনি যোদ্ধা, সেটা ইউনিভার্স বলছে। টুইন ফ্লেম টেলিপ্যাথি হতে পারে, আপনি স্বপ্ন, মেসেজ বা কোনো কিছুতে ওনার হচ্ছে। নতুন ডোর আপনার লাইফে ওপেন হতে চলেছে। 3D illusion, যদি আমি বললাম একটু আগে 3D ইলিউশনে ফেসে আছেন, সেখান থেকে বেরান, ঠিক আছে? তো আজকের জন্য এতটাই বন্ধুরা, thank you so much. আবার নেক্সট টাইমে দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। Thank you.